ও পরাণের বুলবুলি সিল মারিবা মন খুলি, I love you my dear, মার্কা দিলাম উপহার। I love you আপু জান, আপনি আমার জানের জান। লাল শাড়ি গান পরিয়া কেন্দ্রে যাইবেন চলিয়া, নেতার ধানের শীষে দেখিয়া। কোয়েল কোয়েল ময়না পাখি সুরে সুরে কয়, ফখরুল ভাইয়ার এবার বলে হবে কিন্তু জয়। পলাশ বেলি শাপলা বেলি কত রঙের ফুল, ভাইয়া ভাবি ধান শীষ মার্কা করিও কবুল। আম খাইতে পাকনা পাকনা, ক্ষীরা খাইতে কষি, ফখরুল ভাইয়ে ভোটগা দিলে দুঃখ যাবে মুছে। ঘরের পিছে নারকেল গাছ চিরল চিরল পাতা, ফখরুল ভাইয়া বুঝবে এবার গরিব দুঃখীর ব্যথা। ঘরের পিছে কলা গাছ কলা ধরে না, আর ফখরুল ভাইয়ে ভোটগা দিতে চিন্তা করো না। ঘরের পিছে লিচু গাছ খাইতে লাগে টক, ফখরুল ভাইয়ে ভোটগা দিতে বাবির বড় শখ। ও গো ভাবি গো কই গেলা গো, ও গো নানি গো কই গেলা গো, মন মানে না দিল সয়ে না, ফখরুল ভাইয়ার ধান শীষ মার্কাই সিল মারো না। আকমত আলী হাকমত আলী তারা দুটা ভাই, একদিনে মইরা গেছে গাউয়া গাডল খায়। আম খাইলো জাম খাইলো আরো খাইলো তাল, আকমত আলী হাকমত আলী তারা দুটা ভাই, একদিনে মইরা গেছে গাউয়া গাডল খায়। আম খাইলো জাম খাইলো আরো খাইলো তাল, আল্লাহর বন্দাই আল্লাহ নিল গাডলের বদনাম। হায়াত মতের বিশ্বাস নাই ও গো ভোটার ভাই, হায়াত মতের বিশ্বাস নাই ও গো ভোটার ভাই। বারো তারিখ কেন্দ্রে যাবেন ভোটগা দিবার লাই, বারো তারিখ কেন্দ্রে যাবেন ভোটগা দিবার লাই। ফখরুল ভাইয়া ও ফখরুল ভাইয়া গো, গাংচিল বাজারবাসী আপনার দেওয়ানা। ফখরুল ভাইয়া ও ফখরুল ভাইয়া গো, এলাকাবাসী আপনার নামের দেওয়ানা। আইসো বটার বয়স পাশে খাওনা বাটার পান, ফখরুল ভাইয়া কইব কথা জুড়াইব পরাণ। যোগ্য পিতার যোগ্য সন্তান আমগো ফখরুল ভাই, কি সুন্দর গো মার্কা লইছে ধানের শীষ চাই। খাই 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 যাই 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 আঙ্গ ভিতে নাই, আমার ফখরুল ভাই রে ভোট গাদি ভাই উন্নয়নের লাই। শুনছেন নি গো আক্তার ভাই পাত্রী মোদের ফখরুল ভাই, এবার তারে লোন বানাই। শুনছেন নি গো মাসুদ ভাই পাত্রী মোদের ফখরুল ভাই, এবার তারে লোন বানাই। ও পরাণের বুলবুলি সিল মারিবা মন খুলি, I love you my dear, মার্কা দিলাম উপহার। I love you আপু জান, আপনি আমার জানের জান। লাল শাড়ি গান পরিয়া কেন্দ্রে যাইবেন চলিয়া, সিল মারিবেন কোনখানে ধানের শীষের মাঝখানে।